নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। যিনি বা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। সকাল সকাল মাছ দেখিয়েছি, মানে আজও আমার দিনটি শুভ যাবে, আমার সাথে সাথে তোমাদেরও শুভ যাবে। এদিকে অশ্মিকে আমি রেডি করে একেবারে পড়তে বসেছিল, তারপর স্নান করে একেবারে রেডি করে দিয়েছি, স্কুলে যাবে। ওর ভাই ও একসাথে বেরোবে, ওর মাম্মাম ডিউটিতে যাবে, নিয়ে যাবে, তো একেবারে চলে যাবে। এদিকে ওর আমি খেতেও দিয়ে দিয়েছি, ওকে আমি খাইয়ে দেবো, কারণ ও নিজে হাতে না হলে সবটুকু খাবে না। আর মামার বাড়ি কিছু এখানে বলা যাবে না, মামার বাড়ির আবদার বুঝতেই পারছো সবাই। তো তার জন্য আমি ভাবলাম না আমি খাইয়ে দিই, খেলে পুরো ভাতটা খেয়ে যাবে। তারপর টিফিন টিফিন গোছাতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, আর আমি আমার হরলিক্স খেতেই ভুলে গেছি। এদিকে ও চলে যাওয়ার পর আমাকেও খেতে দিয়ে দিয়েছিল, কারণ বললাম যে হরলিক্সটা খাইনি, তো দেরি হয়ে গেছিলো একটু খেতে, তো ঠিক আছে একদিন অসুবিধা নেই। তো তারপরে আমি খেয়েছি, খেয়ে ফোন মানে খুঁচিয়েই যাচ্ছি, তারপরে আর ভালো লাগছে না। ভাবছি সৌম্য নেই, অশ্মি নেই, কী করব? তার জন্য ভাবলাম না রান্নাটাই করি। যত চুপচাপ বসে থাকবো মাথায় বদমাইশ বুদ্ধিগুলো চেপে ধরবে আর উল্টোপাল্টা চিন্তা ভাবনা আসবে। ওর থেকে আমি যদি কাজের মধ্যে লেগে যাই আমার মাথার চিন্তা ভাবনাগুলো আসবে না, কোনো রকম কোনো বদবুদ্ধিও মাথার মধ্যে আসবে না। তার জন্য আমি একেবারে চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। তো আমি যেটুকু পারলাম, যেভাবে পারলাম ওইভাবে একটু কষ্ট সৃষ্ট করে গরমের মধ্যে একটু করার চেষ্টা করলাম। মা করবে বলছিল, মাকে বললাম না থাক। তারপর খুব গরম করছিলো, এদিকে অশ্মি আসেনি, কিন্তু অশ্মির ভাই চলে এসেছে। ওকে বললাম একটু এসিটা চালাতে, একটু ঠান্ডায় বসি আর ফলটা খাই। তো তারপর আমি আর সৌম্য ফল খাচ্ছিলাম, আর এদিকে ডিমের কারিটা করা বাকি ছিল, তারপর ডিমের কারিটা করে ফেলেছে। আর এদিকে অশ্মি খেয়ে দিয়ে বাড়িও চলে গেছে আর ভিডিও কল করেছে পাগলটা। ওই যে খেপিটা ভিডিও কল করছে বারবার, মা মন খারাপ করছে, কারণ ওকে ড্রয়িং করাতে আসবে আজকে। তো ওর পড়া আছে, ড্রয়িং আছে, তার জন্য আজ চলে গেছে, আবার ও কালকে বিকেলে আসবে। তো আমি তারপর সন্ধেবেলাতে ছানাটা খেয়ে নিয়েছি। সন্ধেবেলা হয়ে গেছিলো, আজ একটু দেরি হয়ে গেছিলো, কি আর করা যাবে, রোজ রোজ তো একদিন আর যাবে না। তারপর আমি ছানাটা খেতে বসে পড়েছি, এদিকে সৌম্যকে পড়াতে এসেছে, সৌম্য পড়ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আজকের মতন টাটা। ভিডিওটি কেমন লাগলো জান।